কিরে ক্লাসও ঘুমাস কেরে?
স্যার রাইতে হজাগা ছিলাম।
আজ জিজ্ঞে পড়াশোনা করছ?
না স্যার, নকল রেডি করছি।
সকল রেডি করছ কেরে?
স্যার আপনি যেই পড়ানি পড়ান মনে হয় না পরীক্ষাত কিছু কমন পড়বে।
আমি তো ক্লাসে ঠিকই পড়াই, তোর মনোযোগ কইতা হে?
আমার তো স্যার ম্যাডামের ক্লাসও মনোযোগ তাহে,
ক্লাসের সবাই মনোযোগ, আমার ক্লাসও না তাহে।
ক্লাসের রুমিও আমি, আমার মনোযোগ তো ম্যাডামের ক্লাসই থাকবো।
ম্যাডামের ক্লাসে যখন মনোযোগ তাহে, নকল রেডি করছ কেরে?
স্যার নহল তো রেডি করছি আপনার সাবজেক্টের, ম্যাডামের না।
আচ্ছা, গত মাসে কয়দিন স্কুল আইছ?
স্যার গত মাস কই দিনে গেছে?
তিরিশ দিনে।
তাইলে তো স্যার তিরিশ দিনই স্কুল আইছি।
এই তোর মাথা ঠিক আছে?
হ, মাথা তো ঠিকই আছে।
মাথা ঠিক থাকলে শুক্র শনি স্কুল আইলি কেমনে?
আজকে আইছি যেমনে।
আজকে তো স্কুল খোলা, শুক্র শনি তো স্কুল বন্ধ থাকে।
ও শুক্র শনি বন্ধ তাহে, তাইলে মনে হয় দুই দিন আইছি না।
এক মাসে শুক্র শনি আট দিন, বাকি থাকে বাইশ দিন। আমি তোরে আজকে সহ ক্লাসে দেখছি ষাট দিন, বাকি আঠারো দিন কই আসিলি?
স্যার স্কুলেই আসিলাম, আপনি দেখেন নাই।
ক্লাসে সবাই দেখলাম, তোরে দেখলাম না।
দেখবেন কেমনে, আপনি ক্লাসে ঢুকার আগেই আমি ফলাইতাম, আপনার ক্লাস শেষ আবার ফিরে আইতাম।
ফিরাইতি কেরে?
আপনার ক্লাসের পরেই তো ম্যাডামের ক্লাস।
কাল্লা আমার সাবজেক্টের পরীক্ষা, নল তো তোরে করতে দিতাম না। কি লিখবি?
স্যার সরকারি সব জায়গাতেই ঘুষ চলে।
আমি তো ঘুষ খাই না।
তাইলে আর কি প্ল্যানিং বি।
বি মানে?
বি মানে নকল করতেও দিবেন না, ঘুষও খাইবেন না, শুধু পরীক্ষা কেন্দ্রে একটু মায়ার নজরে তাকায়েন।
মানে?
মানে আমার প্রতিবেশী শাহজাহান ভাই ছাত্র হিসাবে খুবই মেধাবী, আপনি সুনজরে তাকাইলে আমার বদলে উনি পরীক্ষা দিব।
ফালতু প্ল্যানিং।
কেন স্যার?
আমি তো পরীক্ষা হলে শুনো ধরে তাকাই না।
স্যার আপনার সাবজেক্টের পরীক্ষা না দিলে কি পাশ দেওয়া যায় না?
না,
কোনো উপায় নাই পাশ করার।
তোরে তো দিক মন হয় না তুই নকল ছাড়া কোনো উপায় পাস করতে পারবি।
স্যার যদি আপনার কাছে প্রাইভেট পড়ি?
কালকে পরীক্ষা, আজকে প্রাইভেট পড়বি।
জি স্যার, গত এগারো মাসের বেতন সহ কাল পরীক্ষার পরে দিয়ে দিব।
এগারো মাসের বেতন দেওয়ান লাগবো না, গত দুই দিনের পরে এক ঘন্টায় পড়া দে।
স্যার এইবারের মতো মাফ করে দেন, আর কোনোদিন আপনার ক্লাস মিস দিব না।
তুই তো রোমিও, বিশ্বাস কি?
মাথাত হাত দিয়ে কইতেছি আর কোনোদিন ম্যাডামের ক্লাস করুম না।
তাইলে পাস করবি কেমনে?
নকল কইরা?
এই তো সমস্যা কি?
আমার সমস্যা তো আপনি।
আমি কি করছি?
কি ফরান ব্যাঙ্গের মাথা নাই কোনো আগা মাথা, না ব্যাঙ্গের ছাতা ফরান কোনটা বুঝি না।
আমি ব্যাঙের মাথা পড়াই। তোর মনে হয় এই জীবনে আর পাস করা হইব না।
স্যার ফার্স্ট করতে পারলে তো দুই চারটে মিষ্টি খাইতে পারবে।
আমার তো ডায়াবেটিস, আমি তো মিষ্টি খাই না।
স্যার টক দই না আপনার প্রিয়?
থাক, তোর টক তুই হাওয়ানি লাগবো না।
এই তো স্যারের মন গলছে,
কালকে পরীক্ষা, আজকে নাটক শুরু করছে।
এর লাগিয়ে আপনার ক্লাস না কইরা ম্যাডামের ক্লাস করি।
কালকে কয় তোর পরীক্ষাটা ম্যাডাম দিত
তার মানে আপনার মন সত্যি সত্যি গলছে। আচ্ছা ম্যাডামরে ফোন দিয়া কই
তোর মেডিকেল নেওয়ার জন্য।
না কালকে পরীক্ষা দেওয়ার জন্য। স্যার স্যার আর করতাম না স্যার, আর করতাম না।